This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose.
করে দিয়েছিলাম, তদন্ত শুরু করে দিয়েছিলাম। তদন্ত শুরু করার পরে আমাদের টেকনিক্যাল এভিডেন্সেস অ্যান্ড তারপর আমাদের ইন্টেলিজেন্স অ্যান্ড অনেকগুলো সোর্সেস থেকে আমরা পেয়েছিলাম যে নারায়ণ হালদার, বাবার নামটা ভূপতি হালদার, এর ভিতরে ইনভলভ হয়েছিল বলে। আমরা তারপরে রাত্রি একটা বড় টিম গ্রামে পাঠিয়েছিলাম। গ্রামে পাঠিয়ে রেড করে আমরা নারায়ণ হালদারকে আমরা গ্রেফতার করে দিয়েছিলাম। গ্রেফতার করার পরে থানাতে নিয়ে এসে আমরা কন্টিনিউসলি জিজ্ঞাসাবাদ করেছিলাম। উনি ভুল স্বীকার করে নিয়েছিলেন যে এ কাজটা উনি করেছিলেন। অ্যান্ড আরও আমরা জিজ্ঞাসাবাদ চলছে অ্যান্ড আমরা এখন কোর্টে ফরওয়ার্ড করছি। কোর্টে ফরওয়ার্ড করার পরে আমরা পিসিতে নিয়ে নেব। পিসিতে নিয়ে আরও জিজ্ঞাসাবাদ করে আমরা বার করবো আরও এর ভিতরে কে কে আছে বলে। এই মুহূর্তে উনি ভুল স্বীকার করে নিয়েছিলেন।
উনি কি মূর্তিটা ভেঙেছিলেন?
হ্যাঁ, উনি মূর্তিটা ভেঙেছে বলে, ভাঙলেন বলে ভুল স্বীকার করে নিয়েছিলেন।
কেন ভাঙলেন? কেন কেন ভাঙলেন?
উনি মদ্যের ব্যবস্থাতে ড্রাঙ্কেন কন্ডিশন ছিল, মদ্যের ব্যবস্থাতে মূর্তিটা ভেঙে দিয়েছে বলে ভুল স্বীকার।
ওখানে তো গেট তালা দেওয়া ছিল তো, মানে লোহার গেট তো।
হ্যাঁ, লোহার গেটে থাকলে উনি ও মদ্যের ব্যবস্থাতে ভেঙে দিয়ে ভাঙচুর করে দিয়েছিল।
আগে কোনো কি রাগ ছিল স্যার কোনো গ্রামে?
রাগ নেই, অনলি মদ্য ব্যবস্থাতে উনি কমপ্লিটলি ড্রাঙ্কেড কন্ডিশনে ছিল। অ্যান্ড আরো আমরা ইনভেস্টিগেশন আমরা চলাচ্ছি।
বাড়ি কোথায় ওনার?
বাড়ি আছে উত্তর চন্দ্রনগর, নস্করপাড়া, সূর্যনগর জিপি,
উনি
তাহলে একই তো পাড়া। ওই একই এলাকা।
একই তো পাড়া, ও পাড়ার মধ্যে।
কোনো পলিটিক্যাল কোনো আছে আছে?
ইনভলভ আছে কোনো পার্টি, পলিটিক্যাল পার্টি?
এর মধ্যে কোনো কিছু পলিটিক্যাল অ্যাঙ্গেল আমরা ই করে নেই। আমরা জাস্ট এখন তদন্ত চলছে, এখন প্রাথমিক প্রাইমা ফেসের মধ্যে আছে, আমরা ইনভেস্টিগেশন একটু বিগিনিং এর মধ্যে আছি।
নমস্কার। মা কালীকে পুলিশ প্রিজন ভ্যানে তুলছে, এই দৃশ্য এবং তার সঙ্গে মা কালীর মূর্তি ভাঙা দেখার পর থেকে শুরু হয়ে গেল হৈ হৈ। ফেসবুক জুড়ে অসংখ্য মানুষ এই ভিডিও শেয়ার করলো, পোস্ট করলো এবং বিজেপি তৈরি করে দেওয়া ন্যারেটিভে পা দিয়ে প্রচার করা শুরু করলো জেহাদি মুসলিম তাদের হাতে ভাঙা পড়েছে কাকদ্বীপে মা কালীর মূর্তি। কয়েক ঘন্টার মধ্যে পুলিশ তদন্ত করলো, আর পুলিশ তদন্ত করার পর একটা মাতালকে গ্রেপ্তার করলো। তখন তিনি মাল খেয়েছিলেন, তখন যিনি মদ্যপ অবস্থায় ছিলেন, তার নাম কি? নাম হচ্ছে নারায়ণ হালদার। নামটা শুনে বুঝতে পারছেন শুভেন্দু অধিকারীর বলে দেওয়া সোকল জেহাদি নন, শুভেন্দু অধিকারীর দাগিয়ে দেওয়া সোকল মুসলমান ধর্মের লোক নন, হিন্দু ধর্মেরই লোক। মা কালীর যিনি পুজো করেন ধর্মমতে, তিনি মা কালীর মূর্তিটা ভেঙেছেন মদ্যপ অবস্থায়। এর আগেও নদিয়াতে সরস্বতী মূর্তি ভেঙে ধরা পড়েছিল বিজেপির পঞ্চায়েত সদস্য প্রসেনজিৎ দাস। আমি আপনাদের এই কথাটা আগেও বলেছি, আবারও বলছি, কোনো একটা ঘটনা ঘটার পর সেই ঘটনাটা প্রকাশ্যে না আসা অবধি যদি একটা তৈরি করে দেওয়া ন্যারেটিভে আপনি চলতে থাকেন, তাহলে কিন্তু এটা আমি বলতে বাধ্য হচ্ছি যে আপনারও মস্তিষ্ক কেউ কন্ট্রোল করছে, আপনি আর আপনার নিয়ন্ত্রণে নেই। আজকের দিনে দাঁড়িয়ে এটা বুঝতে গেলে রকেট সায়েন্স জানার প্রয়োজন পড়ে না যে আজকের দিনে পশ্চিমবঙ্গে যদি কোনো মূর্তি ভাঙা হয়, কোনো দাঙ্গা লাগে, তাহলে কোন রাজনৈতিক দলের সুবিধা হবে? মূর্তি একজন সাধারণ মুসলমান কি করতে ভাঙতে যাবে বলুন তো?
একজন সাধারণ মুসলমান তিনি ঘুম থেকে উঠে মনে করলেন আজ আমার চারটে মূর্তি ভাঙার দরকার, তিনি মূর্তি ভেঙে দিলেন। আসলে আপনারা বাংলাদেশ বা পাকিস্তানে যে ঘটনাগুলো দেখেন সেই ঘটনাগুলোকে বারবার বারবার আপনাদের চোখের সামনে তুলে ধরে বাংলার কোনো ঘটনার সঙ্গে সেগুলোকে তুলনামূলক বিশ্লেষণ করিয়ে আপনাদেরকে মেন্টালি একটা ঘোড়ার ঠুলি পরে হাঁটার মতো একটা ঠুলি পরিয়ে দেওয়া হয়েছে যে একই ঘটনার রিপিটেশন বোধহয় পশ্চিমবঙ্গে হচ্ছে। কিন্তু তার মধ্যে কতগুলো ঘটনা ক্রিয়েটেড, কতগুলো ঘটনা ম্যানুফ্যাকচার্ড, সেগুলো কিন্তু আমি আপনি বুঝতে চাই না। আজকে যে সমস্ত মানুষ আমার এই ভিডিওটা দেখছেন, আপনি যদি মনে করে থাকেন আপনার ব্রেন, আপনার মস্তিষ্ক এখনো কন্ট্রোলড হয়নি কারোর দ্বারা, পারচেজড হননি আপনি কারোর দ্বারা, এবং নিজের মানসিকতাকে কোনো ঘৃণার কাছে বিক্রি করে দেননি, কোনো রাজনৈতিক শক্তির কাছে বিক্রি করে দেননি, তাহলে প্রত্যেকে যারা এই নির্দিষ্ট বিষয় নিয়ে ভিডিও পোস্ট করেছিলেন তাদের প্রত্যেকের কাছে অনুরোধ, যারা এই নির্দিষ্ট বিষয় নিয়ে ফেসবুকে লিখেছিলেন তাদের প্রত্যেকের কাছে অনুরোধ, আসুন আবার আমরা প্রত্যেকে ফেসবুকে লিখি, আবার আমরা একটা করে ভিডিও করি এবং করে বলি যে এই মূর্তিটা যিনি ভেঙেছেন তার নাম নারায়ণ হালদার, কোনো অন্য কোনো সম্প্রদায়ের লোক নয়। আসলে আমরা বারংবার এরকম কাজ করতে করতে একটা নির্দিষ্ট সম্প্রদায়ের মানুষকে হীনমন্যতায় ভোগাচ্ছি দিনের পর দিন। আপনি কল্পনা করুন, আপনি একটা বাড়িতে আছেন, আপনি বয়সে ছোট, বাড়িতে যা কিছু হচ্ছে সবকিছুতে আপনার নামে দোষ পড়ছে। দিনের পর দিন দিনের পর দিন এই জিনিসগুলো সহ্য করতে করতে আপনার মানসিক পরিস্থিতি কি হতে পারে? আমি সেই জায়গা থেকেই বলছি, এই যে ভয়ঙ্কর একটা ট্র্যাডিশন যেটা বিজেপি দু হাজার চোদ্দ সালের পর তৈরি করেছে ধর্ম নিয়ে রাজনীতি, এবং যে যে রাজ্যে বিরোধীরা ক্ষমতা এবং বিজেপিকে ক্ষমতায় আসতে হবে তার আগে ওয়েল স্ক্রিপ্টেড এই ধরনের ঘটনাগুলো প্রতিনিয়ত বিভিন্ন জায়গায় ঘটানো, সেটা নদিয়া হোক, সেটা মুর্শিদাবাদ হোক, সেটা কাকদ্বীপ হোক, এই ঘটনাগুলো কিন্তু ভয়ঙ্কর জায়গায় যাচ্ছে। এখন আপনি বলবেন, দাদা তাহলে পুলিশ কেন প্রিজন ভ্যানে মা কালীর মূর্তি তুললো? আপনারা জানেন না কেন তুললো। কারণ যখন এই ঘটনা ঘটে, পুলিশের কাছে খবর আসে, তখন আরো অন্যান্য পাড়া থেকে অন্যান্য গোষ্ঠী চলে আসে এবং মা কালীর মূর্তিকে তখন সেই ঝামেলার থেকে বাঁচানোর জন্য পুলিশের একমাত্র উপায় ছিল পুলিশ প্রিজন ভ্যানে মা কালীর মূর্তিকে তুলে সেভ করবে। কারণ পুলিশের তখন একমাত্র উদ্দেশ্য ছিল এই মূর্তির গায়ে ফার্দার যেন কোনো চোট না লাগে। সেই কারণে পুলিশের কাছে সেফেস্ট প্লেস কোথায়, ওই মুহূর্তে দাঁড়িয়ে পুলিশ কি করতো, তাই পুলিশ প্রিজন ভ্যানে মা কালীকে রেখে মা কালীর মূর্তিটাকে সেভ করেছিল। যেখানে পুলিশ মা কালীর মূর্তিকে বাঁচানোর জন্য এই কাজটা করলো, সেখানে সেটা রিপ্রেজেন্টেশন কিভাবে হলো, যে আসামিদের মতো মা কালীর মূর্তিকে প্রিজন ভ্যানে তোলা হলো। যে কোনো ঘটনা শুধু দুটো ছবি বা দুটো ভিডিও দেখে বা অন্য লোকে তৈরি করে দেওয়া ন্যারেটিভ নিয়ে আপনি যদি নামেন, আপনি যদি প্রচার করেন এবং সেই প্রচারের ফাঁদে পা দেন, তাহলে আমি সরি বলতে বাধ্য হচ্ছি, ব্রিটিশদের দালালদের কাছে আপনার মাথাটা বিক্রি হয়ে গেছে।
নিজেকে ও নিজের পরিবারকে হেলদি ও ফ্যাটলেস রাখতে চাইলে আজ থেকেই আপনার রান্নায় ব্যবহার করুন রাজা ভোজ হান্ড্রেড পার্সেন্ট বিশুদ্ধ খাঁটি সরিষার তেল। কারণ বর্তমানে সরিষার তেলেতে ভেজাল বেড়ে যাওয়ায় পেট ও হার্টকে অসুস্থ করছে, হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়ছে, কোলেস্টেরল বাড়ছে।
এসবকে পিছনে ফেলে রাজা ভোজ সরিষার তেল এখন সব থেকে এগিয়ে। রাজা ভোজ সরিষার তেলে ঝাঁঝ কম, কারণ এই তেলে কোনো কেমিক্যাল ও ভেজিটেবল ও রাইস অয়েল ব্যবহার করা হয় না। সম্পূর্ণ ভেজাল ছাড়া বিশুদ্ধ খাঁটি হিসেবে স্বীকৃত এই সরিষার তেল। তাহলে আজই ঘরে আনুন রাজা ভোজ সরিষার তেল এবং পেট ও হার্টের সমস্যা থেকে থাকুন নিরাপদ। ডিস্ট্রিবিউটরের জন্য যোগাযোগ করুন seven double zero one three seven two double five six এই নম্বরে।
রাজাভোজ ব্র্যান্ডের সরিষার তেল হান্ড্রেড পার্সেন্ট বিশুদ্ধ। এখানে zero point zero zero one পার্সেন্টও ভেজাল মেশানো নেই। যদি কেউ এখানে ভেজাল প্রমাণ করে দেয়, আমার কোম্পানি পাঁচ লক্ষ টাকা দেবে।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন tamluk এ। যোগাযোগের ঠিকানা উত্তরণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুম বসান, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ nine six seven nine two two five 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 six এই নম্বরে।
স্বাদে আহ্লাদে উৎসবের ছন্দে এখন আপনার প্রতিটি স্বাদের মুহূর্তই কাটুক the grand choice রেস্টুরেন্টের সাথে। এখানে পাবেন ইন্ডিয়ান থেকে চাইনিজ, মোগলাই থেকে ইতালিয়ান সহ নিত্য নতুন সমস্ত রকমের জিভে জল আনা লোভনীয় আইটেমের সমাহার। এমনকি tamluk পৌরসভা এলাকার মধ্যে কোনো রকম ডেলিভারি চার্জ ছাড়াই খাবার সরবরাহ করি। The Grand Choice Restaurant, hundred percent fresh O healthy খাবার উপভোগ করতে চলে আসুন এই ঠিকানায়: চক কামিনা, tamluk, পূর্ব মেদিনীপুর। tamluk, পূর্ব মেদিনীপুর। আমাদের mobile number eight two nine three zero seven double zero seven five অথবা nine six seven nine three seven three five three five.
B সরকার জহুরিতে ধনতেরাস ধামাকা। এই সুযোগ দশ থেকে বিশে অক্টোবর পর্যন্ত পাবেন খবরের কাগজে প্রকাশিত দরে সব থেকে কম দামে ব্র্যান্ডেড হলমার্ক সোনার গহনা। সোনার গহনার প্রতি গ্রামে ফ্ল্যাট তিনশো টাকা ছাড়। সোনার গহনার মজুরিতে থাকছে টোয়েন্টি পার্সেন্ট পর্যন্ত ছাড়। হীরের গহনার মজুরিতে fifty percent plus fifty percent ছাড়। পুরনো সোনার গহনায় হান্ড্রেড পার্সেন্ট এক্সচেঞ্জ মূল্য। এছাড়াও থাকছে কেনাকাটায় gold coin free. B Sarkar Jahuri, Chandipur, Egra, Kanthi ও tamluk.